আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে, কারণ আজকে কিন্তু বেশি স্পেশাল হবে। আজকে আপনাদেরকে ডিজাইনার কিছু ড্রেস দেখাবো, একদমই নিউ। ফার্স্টে যেটা দেখাচ্ছি, এই দেখেন, এটা একদম ডিজাইনার একটা গাউন। অনেক সময় আপনারা আনারকলি বলেন না, এটা হচ্ছে একদম প্রিমিয়াম আনারকলি। ফেব্রিকের জন্য প্রিমিয়াম, এটার যে কাজ সেটার জন্য প্রিমিয়াম, সবকিছু মিলিয়ে কিন্তু এটা একদম প্রিমিয়াম একটা ডিজাইনার গাউন, বা আপনারা চাইলে প্রিমিয়াম আনারকলিও এটাকে বলতে পারেন। সো এই ডিজাইনটার কালার পাবেন আপনারা দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। দুইটাই দেখাবো, একদম ডিটেইলে দেখাবো। আরো কিছু নতুন ডিজাইনার ড্রেস আছে যেগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, ওকে, সম্পূর্ণ হাতের কাজের কিছু ড্রেস আছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো শেষ পর্যন্ত দেখার, I hope সবার কাছে আজকের কালেকশনগুলো অনেক বেশি ইউনিক অ্যান্ড অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা নিয়ে কথা বলি। কালারটা কিন্তু এটা হোয়াইট, বাট একদম হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার বলতে পারেন, কাইন্ড অফ ক্রিমি টাইপের একটা হোয়াইট কালার, খুবই সোভার অ্যান্ড স্ট্যান্ডার্ড লুকিং একটা কালার। অল ওভার এখানে হচ্ছে এমব্রয়ডারি করা পাবেন, এমব্রয়ডারির কালার কম্বিনেশন, এমব্রয়ডারির ফিনিশিং একদমই প্রিমিয়াম। এটার ফেব্রিকের ব্যাপারে যদি বলি, ফেব্রিকটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা সিল্ক ফেব্রিক এটা, ঠিক আছে? এই দেখেন, খুবই সফট, খুবই কমফোর্টেবল। আর ফেব্রিকটা দেখেন অনেক বেশি প্রিমিয়াম লুকিং একটা ফেব্রিক এটা। অল ওভার দেখেন। আর হোয়াইট কালারের সাথে এখানে যেই টাইপের কালারের সুতার কন্ট্রাস্ট ম্যাচিংটা দেওয়া হয়েছে সেটা দেখতে খুবই ভালো লাগতেছে, একদম I soothing একটা ব্যাপার আছে। আর এই হচ্ছে গাউনের শেপটা, ওকে। নিচের দিক থেকে হালকা একটু এখানে কাটিং করা আছে, আর দুই পাশে এরকম গাউনের মতো জয়েন করাই থাকবে। এই ড্রেসগুলো মূলত হচ্ছে যারা একটু সিম্পল বাট প্রিমিয়াম ডিজাইনার কিছু পড়তে চান তাদের জন্য, ওকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, দেন একটু ব্যাক সাইডটা দেখি আমরা।
ব্যাক সাইডটা সলিড
ব্যাক সাইডটা একদম সলিড থাকবে, প্রিমিয়াম সিল্ক ফেব্রিক দিয়ে করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, একদমই সলিড, কোনো প্রকার কাজ ব্যাক সাইডে থাকবে না। তা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা ডিটেইলই কিন্তু আমি তুলে ধরি, ওকে। গলাটা থাকবে রাউন্ড শেপের ভিতরে, অল ওভার কাজটা তো দেখলেনই। এটার সাইজের ব্যাপারে একটু যদি বলে দিতেন।
হাতাটা এটা থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থন বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ তো হবে, আটত্রিশ থন চুয়াল্লিশ।
এটা হচ্ছে হাতা না, ফ্রি সাইজ, আটত্রিশ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এটার সাইজ আপনারা রেডি পেয়ে যাবেন। আর কাস্টমাইজ করে তো বড় ছোট করা যাবে, ওকে। সো এই দেখলেন পুরো ড্রেসটা, কালারটা হচ্ছে অফ হোয়াইট অথবা ক্রিম হোয়াইট কালার বলতে পারেন। আচ্ছা, সো এটার সাথে একটা প্যান্ট পাবেন আপনারা, সেম ফেব্রিকের, তাই না?
এর সাথে কিন্তু প্যান্ট পাবেন, যে সেম ফেব্রিক্স।
কোমরে ফুল এলাস্টিক করা, সুন্দর ফিটিংস হবে, আর একদম সুন্দর একটা প্যান্ট কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। ফিনিশিংটা দেখেন, কাজ থেকে শুরু করে সেলাইয়ের ফিনিশিং একদম টপ নচ, একটা প্রিমিয়াম ডিজাইনার প্রোডাক্ট যেমন হওয়া দরকার।
আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা,
দোপাট্টাটা খুব নাইস, এই দেখেন ওড়নাটা, ওয়াও, ওড়নাটা আসলেই অনেক সুন্দর। অনেক সময় আহ তিরিশ চল্লিশ হাজার টাকার ড্রেস কিনলেও এত চমৎকার ওড়না কিন্তু পাওয়া যায় না। এটার মধ্যে কি কি কালার আছে, কি কালার একটু ওয়েট করলে দেখতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার ব্যাপারে কিছু বলার নেই, ওড়নাটা অনেক বেশি সুন্দর। আমার মনে হয় ড্রেসের থেকে বেশি সুন্দর লাগতেছে ওড়নাটা, অনেক গর্জিয়াস। কারণ এত গর্জিয়াস বা এত সুন্দর ওড়না কিন্তু মানে সব মানে রেগুলার ইন্ডিয়ান ড্রেসে পাওয়া যায় না, এত সুন্দর কোয়ালিটি ফুল আর এত বড় কাজ করা একটা দোপাট্টা।
আসেন
ওকে, সো এইগুলো পুরো ডিজাইনটা। গাউন, এটা একটা সেট গাউনের, হ্যাঁ গাউনটা থাকবে, তারপরে এর সাথে একটা প্যান্ট থাকবে, আর সাথে একটা সুন্দর অল ওভার কাজ করা ওড়না ওড়না বা দোপাট্টা থাকবে।
দোপাট্টা
ওকে, প্রাইসটা একটু জেনে নিব আমরা।
প্রাইসটা আর একটু পরে বলি, আগে এটা কালারটা দেখেন।
আচ্ছা, প্রাইসটা আর একটু পরে বলার সিদ্ধান্ত কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আমরা এখন আপনাদেরকে এটা ডিফারেন্ট বা আদার্স যে কালারটা আছে সেটা দেখাবো। কালারটা হচ্ছে চমৎকার মাস্টার্ড ইয়েলো, একদম পিওর মাস্টার্ড ইয়েলো কালার বলতে যেটা বোঝায় ওই রকম কালারটা। খুবই নাইস একটা কালার, হলুদের ফাংশনের জন্য নিতে পারেন, আদারওয়াইজ আপনারা কিন্তু যে কোনো ফাংশনে চাইলেই পরতে পারবেন, এত চমৎকার একটা কালার। আর এই কালারটা আমি দেখেছি, এই কালারটা চাইলে সবাই পরতে পারে, সবাই সবাই। এই কালারটা যে কোনো স্কিন টোনের আপুরা অথবা যে কোনো এইজের আপুরাই কিন্তু চাইলে পরতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আহ, পুরো ড্রেসটা বা গাউনটা। আচ্ছা, গাউনের লংটা কেমন হতে পারে? ফিফটি টু ফিফটি ফোর এরকম।
হ্যাঁ এরকমই, কারণ এর সাথে পেন আছে।
এটার সাথে প্যান্ট যেহেতু আছে, গাউনটা কিন্তু সেমি লং হবে, এটা কিন্তু কোনো প্রকার ফ্লোর টাচ গাউন না।
এবারে একটু শর্ট সেমি লং।
ওকে, দেখেন নিচেও কাজ আছে, এটা হচ্ছে সেমি লং গাউন। তারপরে আমরা এটার একটু বাকি অংশগুলো দেখিয়ে দিই, যদিও হোয়াইটটার মতো সেম হবে, তাও একটু দেখিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সাইজ থাকবে একদম ফর্টি ফোর পর্যন্ত রেডি, কাস্টমাইজ করে যে কোনো সাইজ আপনারা এটাকে করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কোমরে ফুল এলাস্টিক অ্যাডজাস্ট করা আছে। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, খুবই নাইস একটা দোপাট্টা। ওকে, আপনারা সবাই একটু কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো এই ডিফারেন্ট ডিজাইনটা। সিম্পল ডিজাইন কারা কারা পছন্দ করেন সবাই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা ইন ফিউচার এরকম কালেকশন আরো করব আপনাদের জন্য। ওকে, সো এখন কি আমরা প্রাইসটা জানতে পারি?
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, একদম বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। এটার যেই কোয়ালিটির ফেব্রিক, এত সুন্দর ফেব্রিক এটার, I thought এটা মেবি এইট থাউজেন্ড আপ হবে, but price is so reasonable, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, সো ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কেউ যদি এই ডিজাইনার ড্রেসটা বা ডিজাইনার গাউনটা পারচেস করতে চান, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে আসেন, প্রাইস জানিয়ে দিলাম, আর আপনারা আপনাদের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে। কালার আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর একটা হচ্ছে অফ হোয়াইট অথবা ক্রিম হোয়াইট কালার। ওকে, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা শোরুম ভিজিট করতে চান, Fair Touch যে কোনো শোরুমে আসলেই, যে কোনো না সরি, এই প্রোডাক্টটা কিন্তু স্পেশালি এখন আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে অ্যাভেলেবেল আছে, যেহেতু একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট। ইন ফিউচার এটা হয়তো সব শোরুমে চলে যাবে। ওকে, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। যারা যারা প্রাইসটা ফলো করেননি বা শুনেন নাই তাদের জন্য আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
একদম নতুন ডিজাইন, সারার ভিতরে
এটা থাকবে প্রিমিয়াম জর্জেটের উপরে। নিচের পার্টটা হচ্ছে সারারা বা লেহেঙ্গা যেরকম স্কার্ট থাকে ওইরকম বিসকস জর্জেটের উপরে সম্পূর্ণ ক্রিঙ্কল ডিজাইন করা আছে।
বিস্কুট জর্জেটের উপরে
আর নিচের পার্টটা মানে পুরোটাই সলিড, ভিতরে can can add করা আছে যেন স্কার্টটা একদম স্ট্রেইট হয়ে থাকে। কোমরে অ্যাডজাস্ট করার জন্য আপনারা পেয়ে যাবেন এরকম ক্লিপ সিস্টেম, এই যে হুক সিস্টেম আর কি যেটাকে বলে।
হুক সিস্টেম, সাইডে চেন আছে,
সাইডে সাইডে জিপারও দেওয়া আছে ছোট একটা। ওকে, এটাকে চাইলে আবার ফিতা সিস্টেমে করে ফেলা যায়।
এটা সিস্টেম করা যাবে।
হ্যাঁ, ওকে, সো এটা গেল নিচের পার্টটা একদমই সিম্পল। এটার ভিতরে আমরা বেশি সময় নষ্ট করবো না, কারণ এটা একদমই সিম্পল, কাজ দেখানোর মতো কিছু নেই।
এক পাশ
আমরা চলে যাবো এটার যে কাজ আছে ওই পার্টটাতে। সম্পূর্ণ ডিজাইনার একটা ড্রেস, এটা সারারা না, এটা আপনারা গাউন না, ঘাড়ারা না, এটা একদম ডিজাইনার একটা ড্রেস। এখন এটাকে আপনারা চাইলে ফ্রন্ট কাট সারারাও বলতে পারেন, বাট because আমার কাছে কিন্তু ওইরকমই লাগতেছে যে এটা সারারা, বাট এটাতে হচ্ছে ফ্রন্ট কাট করা। আবার দেখেন কাটিংটা কিন্তু কামিজ কাটিং এর, আবার সাইডে কাটিং করা না, কামিজে তো সাইডে কাট করা থাকে, বাট এটার ফ্রন্টে কাট করা, যার কারণে এটাকে আপনারা ফ্রন্ট কাট সারারা বলতে পারেন। আর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। হ্যান্ডওয়ার্কের একটা ড্রেসের কিন্তু লেভেলটাই অন্যরকম। ওকে, সো এটা দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, প্রত্যেকটা মেটেরিয়ালস, প্রত্যেকটা স্টোন থেকে শুরু করে এভরিথিং হাতে বসানো। গলাটা থাকবে কাইন্ড অফ ভি বা পান শেপের গলা, হাতাটা অনেক সুন্দর করে গর্জেস করে কাজ করে, যেটা দেখতে অনেক ভালো লাগতেছে। পরার পরে কেমন লাগবে একটু আমরা দেখি বুঝতে পারি কিনা। এই দেখেন, পরলেও কিন্তু অনেক ভালো লাগে ড্রেসগুলো। ড্রেসটার যে কম্বিনেশন, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি বলবো এটা মাস্ট have আপনাদের জন্য যারা ব্ল্যাক কালার পরতে চাচ্ছেন, পছন্দ করেন। দেখেন ড্রেসটা ব্ল্যাক কালার, এখানে যে পাইপ স্টোন গুলো এগুলো ম্যাচিং ব্ল্যাক করে রিয়েল স্টোন লাগানো না। এই দেখেন এটা যখন আমি দূরে চলে যাচ্ছি কত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু সামনাসামনি আরো বেশি ভালো লাগতেছে দেখতে, মনে হচ্ছে যে একদম রাতের আধারে আকাশে তারা চমকাচ্ছে, এরকম ব্যাপারটা আর কি। ওকে, ঠিক আছে, এই গেল পুরো ড্রেসটা, সাথে একটা দোপাট্টা পাবেন, বাট দোপাট্টাটা একদমই সিম্পল। আচ্ছা, এটার ব্যাক সাইডে তো কোনো কাজ নেই না, সব কাজ ফ্রন্ট সাইডে।
না, ফ্রন্ট সাইড,
ওকে, হাতের কাজ ব্যাক সাইডে অনেক কম থাকে, থাকেই না ধরতে গেলে হাতের কাজ ব্যাক সাইডে। ওকে, ব্যাক সাইডটা সলিড।
ব্যাক সাইড কাজ দিলে অনেক ভারী হয়ে যেত, তাই তাই না।
ওকে, হ্যাঁ, এটাও একটা ফ্যাক্ট, যেহেতু এই কাজগুলোর একটা ওয়েট আছে এই কারণে ব্যাক সাইডে দেওয়া হয় না।
হুম, ওনার একদম সিম্পল হিজাব না,
হিজাব স্টাইলের ওড়না, হ্যাঁ, এটাকে চাইলে আপনার হিজাব স্টাইলে ইউজ করতে পারেন, একটা হিজাব স্টাইলের দোপাট্টা এটার সাথে দেওয়া। সো পুরো ডিজাইনটা দেখিয়ে দিলাম।
ভাই এইটার প্রাইসটা আমাদেরকে একটু বলে দেন এখন।
এটা একটি কালার। এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকা।
ওকে, সো এটার প্রাইস থাকবে সাত হাজার নয়শো টাকা এই ডিজাইনার ড্রেসটার প্রাইস।
সাত হাজার নয়শো টাকা,
যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করেন, অথবা হোয়াটসঅ্যাপেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, প্রাইস সাত হাজার নয়শো টাকা।
নশো টাকা।
এইটা আমি এখন সরিয়ে ফেলবো, নতুন ডিজাইন দেখাবো। যার যার ভাল লাগতেছে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, পরবর্তী ডিজাইনে কি দেখবো? হোয়াইট কালার দেখবো। ব্ল্যাক দেখেছি আজকে, আসলে ব্ল্যাক এন্ড হোয়াইটের মেলা বলতে পারেন। ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি ভোরে ভোরে, তারপরে হোয়াইট কালার দেখতে পাচ্ছি। যে দুইটা কালার অনেক কম দেখা যায় সচরাচর, আজকে ওই দুইটা কালারই বেশি আমাদের কালেকশনে। ওকে, সো এটা হচ্ছে একদম হোয়াইট কালার। এটাও একদম হোয়াইট না, এটার ভিতরে একটা ক্রিমি টাইপের একটা ভাইব আছে। এটা নিচের পার্টটা, ওনাটাও সিম্পল আগের ডিজাইনের মতোই, বাট এটা টপের ডিজাইনটা একদমই চেঞ্জ।
ওটা সিম্পল
আগেরটাতে যেরকম আপনারা স্টোন বা সিকোয়েন্সের কাজ পাচ্ছিলেন, এই ডিজাইনটাতে জাস্ট শুধুমাত্র পাইপ স্টোন দিয়ে হাতের কাজ করা, অন্য কোনো ম্যাটেরিয়ালস নেই। আর এই ডিজাইনটা এত বেশি প্রিমিয়াম লাগতেছে because of this work. হোয়াইটের সাথে ম্যাচিং হোয়াইট কালার ম্যাটেরিয়ালস, ফেব্রিকটা যেই কালার একদম এক্স্যাক্টলি সেম ভাবে পাইপ স্টোনটাও ওই কালার হওয়ার কারণে কারণে কিন্তু ড্রেসটা একটু মানে একটু বেশি প্রিমিয়াম এটা লাগতেছে। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন, এটা তো আমার পার্সোনাল মতামত। ওকে, হাতাটাও সেম ভাবে কাজ করা আছে, ঠিক আছে। হাতাটা এই দেখেন হাতাটা। বাট আমরা জানতে চাই প্রাইসটা কি সেম?
সেম, সাত হাজার নয়শো টাকা।
কত? সাত হাজার নয়শো টাকা প্রাইসটা। ওকে, প্রাইস will be সাত হাজার নয়শো টাকা মাত্র। চলে যাচ্ছি এটার ব্ল্যাক কালারে, যে কালারটা আপনারা দেখতে চাচ্ছিলেন। হোয়াইটটা অনেক সুন্দর, ওয়াও, একটু ইউনিক কিছু। আসলে গাউন, লেহেঙ্গা, ঘাড়ারা, সারারা তো আপনারা পরতেছেন, এগুলো হচ্ছে একটু ইউনিক কিছু, আলাদা, একদম নতুন কিছু। Fair Touch মানে আমরা এটা যখন এনেছি, এটা দেখবেন দুই মাস তিন মাস পরে দেখবেন আবার এটা সবার কাছে হয়তো পেয়ে যাবেন। ডিজাইনটা যখন হিট হয়ে যাবে, হিট হয়ে যাওয়ার আগে যদি আপনারা কিনে পরে ফেলতে পারেন সেটা কিন্তু বেটার হবে আপনাদের জন্য। ভাইয়া টু পার্টের জামা, টু পার্টের ড্রেস, এগুলো লং কোনো ফ্যাক্ট না, নিচের পার্ট উপরের পার্ট আলাদা হলে অ্যাডজাস্ট করে যে কেউ পরতে পারে।
টু পার্ট, লং সমস্যা নেই।
একদম পাঁচ ফুটের নিচে যারা আছে তাদের থেকে শুরু করে ছয় ফুট পর্যন্ত হাইট যাদের, তারা সবাই এই ড্রেসগুলো পরতে পারবে, যেগুলোকে এক বাক্যে ফ্রি সাইজ বলা হয়। ব্ল্যাকটা যেটাই নেন না কেন প্রাইস পড়বে মাত্র সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা।
ওকে, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও একটা প্রিমিয়াম ডিজাইনার সারারা এটাকে বলতে পারেন। আচ্ছা, কালারটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু এর সাথে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ফিনিশিং অনেক প্রিমিয়াম। আর এখানে দেখেন আমার মনে হয় সবচেয়ে ছোট সাইজের রেইনবো স্টোনটা লাগানো, এত ছোট সাইজের স্টোন মানে অনেক নাইস লাগতেছে যেটা দেখতে।
মাল্টি
ওকে, অনেক বেশি গর্জিয়াস, নিচের পার্টটা কিন্তু মোটামুটি সিম্পল ছিল, আর মোটামুটি সিম্পলও বলা যায় না। এই দেখেন নিচেও গর্জিয়াস কাজ, উপরের পার্টটা সিম্পল দেওয়া হয়েছে কারণ উপরের পার্টটা তো অর্ধেক এটা দিয়ে ঢেকে থাকবে। টপ পার্টটা দেখেন কত গর্জিয়াস, থেকে নিতে পারবেন না, অন্য কোনো ব্র্যান্ডে পেলে অবশ্যই নিয়ে নেবেন। আর Fair Touch রেডি শাড়ি আসবে, বাট কিছুদিন সময় লাগবে। ওকে, সো এটা অনেক বেশি গর্জিয়াস। এটা সবচেয়ে বেশি যে ব্যাপারটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে এটার ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা।
সামনে পিছন সেম।
ফ্রন্ট ব্যাক যেই ড্রেসের সেম ভাবে কাজ করা থাকে ওই ড্রেসের সৌন্দর্যগুলো একটু অন্যরকম দেখায়, একটু বেশি ভালো লাগে। এটার ভিতরেও কিন্তু গোল্ডেন জারি সুতার পাশাপাশি একদম ছোট সাইজের rainbow sequence, sorry rainbow stone লাগানো। ওকে,
এর সাথে একটা হিজাব ওড়না আছে, বড় নাই, তবে
এই দেখেন হিজাবগুলো। এই টাইপের ড্রেসগুলো দেখলে কেমন ফিল হয় জানেন? এই যে এইরকম পুরো গর্জিয়াস, হাতা গর্জিয়াস দেখলে একটা রয়্যাল রয়্যাল একটা ফিল আসে। এটা হচ্ছে দোপাট্টা অনেক বড় সাইজ, বাট সিম্পল, চারপাশে গোল্ডেন কালার লেস লাগানো, কারণ বডিটা অলরেডি অনেক gorgeous, that's why Indian designer ওনাটা simple রাখে সবসময়।
hmm
প্রাইস
এর মাত্র আট হাজার টাকা।
ওয়াও, অনলি এইট থাউজেন্ড টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস। এটা কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন আপুরা। এটার আগের প্রাইস নাইন থাউজেন্ড ছিল, বাট বর্তমানে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে, এইট থাউজেন্ড এখন বর্তমান প্রাইস। কালার কয়টা এই ডিজাইনটার?
দুটো।
এটা হচ্ছে blue, blue with golden combination. Second যে কালারটা থাকবে সেটা থাকবে হচ্ছে deep purple with golden combination. এটার আরো একটা নাম আছে কালারটার, কলিজা মেরুন। এই দেখেন, এইটা হচ্ছে এই ডিজাইনের আরো একটা কালার, কলিজা মেরুন, অর এটাকে ডিপ পার্পল আপনারা চাইলে বলতে পারেন। এর নিচের পার্টটা
এটা এটা সামনে পিছন সেম।
সামনে পিছনে সেম না, কাজটা সুন্দর।
হুম
এইটা হচ্ছে টপটা, সেম ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে deep jam with golden colour work. Okay, প্রাইসও সেম থাকবে আট হাজার টাকা। ঠিক আছে, আহ চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনের কালারটা কিন্তু একদমই আলাদা, তাই না?
হুম
এটা কালারটা একদম অফ হোয়াইট কালারও বলা যায় না, আবার গোল্ডেন কালারও বলা যায় না, মাঝামাঝি একটা কালার, খুবই ইউনিক কালার। যারা একটু আলাদা কালার পরতেছেন তাদের জন্য এটা বেটার হবে। আর এই এই ডিজাইনটার সবচেয়ে বেশি সুন্দর লাগে এটার মাল্টিপল কালার কম্বিনেশনের কাজের কারণে। এই হোয়াইট কালারের উপরে প্রত্যেকটা কালার কাজই কিন্তু দেখেন কত সুন্দর হাইলাইট হয়ে আছে, দেখতে ভালো লাগতেছে। এটা হচ্ছে নিচের পার্টটা, সামনে পিছনে সেম ভাবে কাজ করা। ওকে, এটা হচ্ছে দেখেন টপটা, ওয়াও দেখেন এটা হচ্ছে গলাটা থাকবে একদম শেরওয়ানি স্টাইলের গলার ভিতরে।
এটা
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে
ব্যাক পার্ট।
ঠিক আছে,
এর সাথে পাবেন একটা শিফন ওড়না।
ওকে, একদম শিফনের ওড়না। প্রাইস
এর প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটার প্রাইসটাও কিন্তু অনেক ডিসকাউন্ট করা হয়েছে আগের থেকে। প্রাইস থাকবে এই ডিজাইনটার আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
এটা একদম গলাটা শেরওয়ানি স্টাইলের, পুরো ইভেন পুরো কাজটাই একদম গর্জিয়াস শেরওয়ানি স্টাইলের ডিজাইনার একটা ড্রেস বোম্বের। প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
লাইক কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন, আর আপনারা নেক্সট কালেকশন দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে কিন্তু সবকিছুই পাবেন, গাউন, লেহেঙ্গা, ঘাড়ারা, সারারা, ব্রাইডাল, পার্টি, সব রকম কালেকশনই কিন্তু আমাদের কাছে আছে। এই দেখেন এখানে ডিসপ্লেতেও কিন্তু একসাথে অনেকগুলো ড্রেসই রাখা। এখান থেকে যদি কারো কোনোটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের কাছে কিন্তু পার্টি থ্রি পিস, পার্টি কামিজও আছে, এগুলো চাইলে নিতে পারবেন। ওকে, সো যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।